শুক্রবারে এই সূরাটি পাঠ করুন, মা বাবার কবর আযাব মাফ হয়ে যাবে। শুধু চমৎকার আরেকটি কথা হলো, শুধু মা বাবার কবর আযাবই মাফ হবে না, আশেপাশে 3000 কবর আযাব মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলার কোরআনের এমন একটি সূরা, আশ্চর্য হয়ে যাবেন। এই সূরা কিন্তু সকলে মুখস্থ না পারলেও কিন্তু আমরা কিন্তু সূরাটি জানি। আমি সূরাটির কয়েকটা আয়াত তেলাওয়াত করছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কোন সূরাটির কথা বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী, আল্লাহর হাবিবের শৈশবকালের সাথী, কৈশোরকালের সাথী, আল্লাহর হাবিবের হিজরতের সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর যে বান্দা সূরা ইয়াসিনের আমল করবে শুক্রবারে, শুক্রবারে যদি সূরা ইয়াসিনের আমল করে, তার পিতামাতা যদি কবরের মধ্যে যদি চলে যায়, তার পিতামাতা যদি কবরের মধ্যে যদি থেকে থাকে, এই সূরা ইয়াসিনের বরকতে আল্লাহ তাআলা তার পিতামাতার কবর আযাব মাফ করে দিবে। শুধু তাই নয়, পিতামাতার কবর আযাব তো আল্লাহ তাআলা মাফ করবেনই, আশেপাশে 3000, আপনি চিন্তা করতে পেরেছেন, 3000 কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই সনদটা কোথায় থেকে পাইলাম? এটা তাফসিরে নুরুল কোরআনের মধ্যে এসেছে। তাফসিরে নুরুল কোরআনের লেখক তিনি বলেছেন, সূরা ইয়াসিনের মধ্যে হরফ আছে 3000, আর প্রত্যেকটা হরফের উসিলায় 3000 হরফের উসিলায় 3000 কবর আযাব মাফ করে দিবে। শুধু তাই নয়, এই সূরা ইয়াসিনকে বলা হয় সূরা কোরআনের কলব, কোরআনের অন্তর, কোরআনের হৃদয়। এটা হচ্ছে শ্রেষ্ঠ একটি সূরা। আপনি যদি এই সূরাটি যদি পাঠ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে ব্যক্তি এই সূরাটি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। যে দরজা দিয়ে মনে চায়, যেই দরজা দিয়ে ঢুকতে ইচ্ছা হয়, সে সেই দরজা দিয়ে প্রবেশ করবে। জান্নাতের 8টি দরজা খোলা হয়, ইচ্ছা ওই ব্যক্তির যেই দরজা দিয়ে মনে চায় জান্নাতে প্রবেশ করবে। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার পাঠ করবে, আল্লাহ তাআলা কোরআনুল করিম 10 খতম কোরআন পাঠ করার তৌফিক আল্লাহ তাআলা দান করবেন। সূরা ইয়াসিন পড়বেন একবার, আর 10 খতম কোরআন পড়ার তৌফিক কিন্তু আল্লাহ তাআলা দিবেন। শুধু তাই নয়, সূরা ইয়াসিন যারা পড়বে, সূরা ইয়াসিন যারা পড়বে, আল্লাহ তাআলা তাকে নিরাপদে রাখবেন। আল্লাহ তাআলা সকল মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, সকল ধরনের বিপদ আপদ রোগ বিমার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সবচেয়ে চমৎকার একটি আল ফজিলত হচ্ছে, মৃত ব্যক্তি, মানুষ তো মারা যায়, আমরাও মারা যাব। মৃত ব্যক্তির মৃত্যুর এই সাকরাতের সময় মৃত্যুর যন্ত্রণায় যখন কষ্ট পায়, তীব্রতার প্রখরে যখন ভোগে, আপনি তখন মৃত ব্যক্তির কাছে তখন চলে যান। আপনি যদি সূরা ইয়াসিন যদি পাঠ করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইয়াসিন পাঠ করার কারণে মৃত্যুর যন্ত্রণা কিন্তু লাঘব হয়, মৃত্যুর যন্ত্রণা কমে যায়। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক।